কবর থেকে যখন উত্তোলন করা হবে, উত্তোলন করার পর আপনার ভালো কাজের ব্যাপারে আপনারে প্রশ্ন করা হবে, আপনার খারাপ কাজের ব্যাপারে আপনারে প্রশ্ন করা হবে। তখন আপনার সন্তান, আপনার স্ত্রী পুত্রের সামনে আপনাকে জবাবদিহিতা করা লাগবে। ও বন্ধু, এমন জবাবদিহিতার শিকার হয়েছিলেন আল্লাহ তাআলার একজন পয়গাম্বরের আম্মা জান, যার নাম হলো হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনার সন্তানের নাম হলো নবী হযরত ঈসা পয়গাম্বর। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মানুষ আমারে বাজে মন্তব্য করতেছে, আমি মরিয়ম যখন মানুষের কাছে আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের দাওয়াত দেই, মানুষ আমি মরিয়মকে পাগল বলে বলে খেপায়। আমি মরিয়ম ইসলামের দাওয়াত দেই, আমি মরিয়মকে মানুষ বাজে কথা বলে। এগো আমার পর্দার অন্তরালের মা বোনেরা, তোমরা নামাজ পড়লে তোমাদের জালেরা তোমাদেরকে বিভিন্নভাবে কথা বলে। দেখবেন আমাদের সমাজে কোনো মানুষ যদি নতুন নতুন মসজিদে যায়, সে টুপি মাথায় দিয়ে রাস্তায় বের হলে মানুষ কয় কি নতুন করে মসজিদে আইতেছে, নতুন মুসল্লি, টিটকারি করে, টাসকারি করে। বাবাজি এমন কর্ম করেন না, এটা করার কারণে কবিরা গুনাহ হবে। আর যারা কবিরা গুনাহ বেশি বেশি করে তাদের হায়াত কমে যায়। কেউ যদি নতুন করে মসজিদে যায় তারা সম্মান দিবেন, পারলে এক কাপ চা খাওয়া বলবেন তুই মসজিদে আসোস আমরার কাছে ভালো লাগে, তুই ভালো কাজ করস আমাদের কাছে ভালো লাগে। কিন্তু আমরা এটা করি না, আমরা মানুষকে টিস্কারি করে বাজে মন্তব্য করে মানুষকে আমাদের থেকে দূরে সরাইয়া দেই। আল্লাহর নবী রহমতের নবী বলতেছেন, এ দুনিয়ার মানুষের দলেরা, তোমরা মানুষকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে ভালো কাজের দাওয়াত দাও। মানলাম ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, তাহলে ভালো কাজের দাওয়াত দিলে আল্লাহ তাআলা জান্নাত দিবে? বলে হ্যাঁ। এবার নবীজি রাহমাতুল লিল আলামিন নবীর পর পূর্ববর্তী জামানায় ঈসা নবীর আম্মা বলেন, আমি মানুষকে এক আল্লাহর দাওয়াত দেই, ওই আল্লাহ এক। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জগতের মানুষ, আমি মানুষকে দাওয়াত দিতে লাগলাম আল্লাহ এক, মানুষও মানতে লাগলো আল্লাহ এক, কিন্তু অনেক বেঈমানেরা আমি মরিয়মকে আইসা টিস্কারি করে। আমি মানুষকে বললাম, রে মানুষ, আল্লাহ যে তোমারে বানাইছে তুমি মানো? বলে না, আমরা মানি না, আমরা লাত এবং উজ্জার পূজা করব, আমরা মূর্তির পূজা করব। আমার আল্লাহর নবীজি রাহমতের নবীজির আম্মা জান হযরত মরিয়ম ডাক দিয়া কয়, জগতের মানুষ, তোমরা যে এমন ভাবে আমার আল্লাহ তাআলাকে অস্বীকার করো, তোমরা কি জানো না আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখছে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি, মদিনার কামলিওয়ালা দয়াল নবী, আমার নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ, ও দুনিয়ার মানুষের দলেরা, জানো রে, হযরত মরিয়ম আমার আল্লাহরে মানুষের কাছে দাওয়াত প্রচার করার জন্য, আল্লাহর ব্যাপারে মানুষকে বিশ্বাস করানোর জন্য যখন দাওয়াত দিতে যায়, আমার মরিয়ম রে মানুষ বড় কষ্ট দিয়েছে, আমার মরিয়ম রে মানুষ বড় আঘাত দিয়েছে। মরিয়ম যায় কয়, ও দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ তোমারে বানাইছে, আমার আল্লাহ তোমারে খাওয়ায়, আমার আল্লাহ তোমারে পড়ায়, তোমরা কেন আল্লাহর ইবাদত করো না? তারা কয়, আমরা মানি না, আল্লাহ যদি আমাদেরকে দুনিয়াতে বানায় তো আমরা তো মা বাবার মেলামেশার কারণে দুনিয়াতে আসছি। না না না, মা বাবার মেলামেশাতে দুনিয়াতে আসো নাই। আমার আল্লাহ যদি না চায় তুমি কখনো তোমার মার উদরে আসতে পারবে না। আরে এমন অনেক মানুষ এই অরণ্যপুর এলাকায় আছে যারা 10 বছর 15 বছর হয়ে গেছে তাদের সন্তান হয় না, 5-7 বছর হয়ে গেছে সন্তান হয় না। আরে স্বামী স্ত্রীর মেলামেশায় যদি সন্তান হইতো তাহলে আমার আল্লাহ তাআলার কুদরত বুঝতা না। আমার আল্লাহ যদি কবুল না করে কখনো সন্তান পাইতা না। হযরত মরিয়ম কয়, দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তোমরারে বানাইছে এই কথাটাই সত্য। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে এটার একটা প্রমাণ দিয়া দিব। মানুষ কয়, ঠিক আছে মরিয়ম, তোমার প্রমাণ চাই। জোরে কন্যা মারহাবা। আল্লাহর কাজের পক্ষে যদি কোনো মানুষ প্রমাণ দিতে যায়, তার পক্ষের মানুষ দেখবেন অটোমেটিক তৈরি হয়ে যায়। মরিয়ম কয়, আল্লাহ, ও আল্লাহ, আমি তো তারারে চ্যালেঞ্জ করলাম, আমি তারারে তোমার ওয়াহদানিয়তের প্রমাণ দিব। আল্লাহ কেমনে তারারে আমি প্রমাণ দিতাম, তুমি একবার আমারে বলো না। আমার আল্লাহ কয়, মরিয়ম, আমি আল্লাহরে শুকরিয়া আদায় করার জন্য 2 রাকাত নামাজ আদায় করো। ও বাবা, আল্লাহরে খুশি করবার লাগে 2 রাকাত নামাজ পড়ে আপনার সন্তান হয় না, দেখবেন নফল ইবাদতের কারণে সন্তান দিব, বিপদ কাটে না। 2 রাকাত নামাজ পড়লে আল্লাহ সন্তান দিব, বিপদ কাটিয়ে দিব। রোগ বালা হয় না, নফল ইবাদতের মাধ্যমে রোগটা ভালা কইরা দিব। হযরত মরিয়ম কয়, আল্লাহ, 2 রাকাত নামাজ বললা, শুধু 2 রাকাত না গো, আপনি আল্লাহ যদি চান আমি আবার সারাটা জীবন আপনার 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়ে কাটিয়ে দিব। আল্লাহ কয়, মরিয়ম, আমি আল্লাহ বললাম 2 রাকাত পড়ো। হযরত মরিয়ম কয়, 2 রাকাত নামাজ পড়লাম। আমার আল্লাহ তাআলার বন্ধু হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবীর আম্মা জান, উনি বলেন, আমি যখন 2 রাকাত নামাজ পড়লাম, আমার আল্লাহ তাআলা আমারে কবুল কইরা নিছে। ওই কবুলের মাধ্যমে আমি নবুয়তের দাওয়াত দিই। এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলমের মা হযরত ঈসা নবীর নানি, যার নাম হলো হযরতে হান্না। হযরত হান্না বলে, আমি যখন দুনিয়াতে চলাফেরা করি, আমার কলিজার টুকরা স্বামী, উনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম। বর্তমান ফিলিস্তিনে যেই বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল ঈসা নবীর নানা হযরত হান্নার, এই হযরত হান্নার স্বামী। উনি বলেন, একজন ইমাম ছিলেন না, বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল 5 জন। জোরে বল না কয়জন? 5 জন ইমামে বাইতুল মুকাদ্দাসের মধ্যে নামাজ পড়াইতেন। আমি যখন নামাজ পড়তে লাগলাম, আমাদের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা 21 বছর কোনো সন্তান দেয় নাই। কয় বছর?
কথা কয় না, কয় বছর? 21 বছর কোনো সন্তান দেয় না। আমি আল্লাহর কাছে কাঁদতে লাগলাম, ও আল্লাহ, আমার স্বামী আপনার ঘরের ইমামতি করে, আমার স্বামী আপনার ঘরের খাদেম, আমার স্বামী আপনার ঘরের চাকর, আল্লাহ গো আপনি আমার একটা সন্তান দেন, যেই সন্তান আমার স্বামীর রসুমটা ধরে রাখবে। আমার আল্লাহ তাআলা হযরত ঈসা নবীর নানি হান্নারে ডাক দিয়া বলতেছে, ও গো হান্না, মনে রাখবা গো, আমি আল্লাহ তোমার একটা সন্তান দিব, তবে তোমার স্বামীর রসুল ধরে রাখার জন্য না, তোমার স্বামীর উরুস ধরে রাখার জন্য না, তোমার স্বামীর জন্য ইন্তেকালের পরে তুমি তোমার জীবন কাটানোর জন্য আমি তোমার একটা সন্তান দান করব। ঈসা নবীর নানির গর্ভের মধ্যে যখন হযরতে মরিয়মের জন্মগ্রহণ হবে, এমন টাইমে হযরত মরিয়ম তার মায়ের গর্ভে, ঈসা নবীর নানা জান ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে ঈসা নবীর নানি জান আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, সন্তান গর্ভে নিলা, স্বামীকে উঠে নিলা, আল্লাহ তোমার কুদরতের খেলা বুঝতে পারলাম না, আল্লাহ এখন আমারে কে ইনকাম করে খাওয়াইব, আমাদের ভরণ পোষণ কে চালাইব, ও আল্লাহ তুমি কবুল করো। অল্প কিছুদিন পরে হযরত মরিয়মের জন্ম হয়ে যায়। হযরত মরিয়মকে নিয়ে হযরত হান্না কুলের মধ্যে উঠায়া বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে গেছেন। মুকাদ্দাস মসজিদের সামনে যাইয়া বাইতুল মুকাদ্দাসের বাকি চারজন ইমামকে ডাক দিলেন, ও মুকাদ্দাসের ইমামেরা একটু আমার সামনে আসেন। চারজন ইমাম যখন সামনে আসছে, আবারও বইলা নেই, তখন কিন্তু পর্দার আয়াত নাজিল হয় নাই। মহিলারা যে পর্দা করা লাগবে তখন ওই আয়াত নাজিল হয় নাই। কখন নাজিল হয়েছে? আমার নবীর উপর যখন কোরআন নাজিল হয়, কোরআন নাজিল হওয়ার মধ্যবর্তী সময় পর্দার আয়াত নাজিল হয়েছে। এরপর থেকে মহিলারা পুরুষের সামনে যায় না, বেপর্দা হয় না, পর্দার আড়ালে থাকে। আর আজকে অরণ্যপুর মাহফিল, অরণ্যপুরের বেরিয়ে সবাই সে কসমেটিক কিনবার লাগে, কথা কয় না ঠিক না বেঠে? আর জামাই যদি 500 টি আর 1000 টি দিয়ে কসমেটিক কিনার লেগে দিছে না, মুখ একটা ভুলে রাখছে বাক্য ব্যাঙ্গের মতো, কথা কয় না কা? মা, আমি চাই না অরণ্যপুর এলাকার কোনো মহিলা জাহান্নামে যাক, আমি চাই না অরণ্যপুর সহ এই কুমিল্লার কোনো মহিলা জাহান্নামে যাক। মা মনে রাখবেন, আপনার স্বামী ছাড়া আপনার চেহারা যদি কোনো পরপুরুষকে আপনি দেখান, আপনি জাহান্নামী। বলে কেন? আল্লাহর নবী বলে, একটা মহিলার চেহারা যদি 40 জন পুরুষ মানুষ দেখে, ওই মহিলা জাহান্নামে যাবে। বলে কেন? বলে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতের গেটে লেখা থাকবে দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। তা আপনারা যে পরপুরুষের সামনে যান, আপনি জান্নাতে যাবেন কিনা আপনি চিন্তা করে দেখেন। আর আপনারা যারা এখানে বসছেন, আপনাদের যাদের বউ, আপনাদের মা, আপনাদের মেয়ে, আপনাদের বোন যারা বেপর্দা ঘুরে বেড়ায়, এদের কারণে আপনি জান্নাতে যাইতে পারবেন না। কারণ কি? একটাই মাত্র কারণ, এরা বেপর্দা ঘুরবে, কবরে যাওয়ার পর যদি প্রশ্ন করে পর্দা কেন করো নাই, তখন বলবে ও আল্লাহ পর্দা করব কিভাবে, আমার স্বামী, আমার সন্তান, আমার ভাই আমারে আমার ফুতে পর্দা করায় নাই, আমি বেপর্দা বেপর্দা ঘুরছি। আল্লাহর কসম করে বলি, ও অরণ্যপুরের ভাই বাবারা, আপনারা যদি আপনাদের স্ত্রী, আপনাদের মেয়ে, আপনাদের মাকে, আপনার বোনকে পর্দা না করান, এদের কারণে আপনারা দুজকে যাবেন। তো আপনি দুজকে যাবেন না জান্নাতে যাবেন, আপনার হিসাবটা আপনি একটু মিলিয়ে দেখেন।